আপনাদের কর্মসূচির যেই সফলতার দিক থেকে আপনারা কতটুকু আশাবাদী যে আপনাদের এই কর্মসূচিতে আপনারা সফলতার সফলতাকে আঁকড়ে ধরতে পারবেন, এরকম করে আপনাদের এমন কোনো আহ্বান আপনারা কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পেয়েছেন কি?
পরীক্ষাটা নেওয়া হয়, এই জন্যই আমাদের
দেখেন, আমরা শতভাগ আশাবাদী এবং আমাদের আত্মবিশ্বাসের সাথেই আমরা বলছি, এই এখানে যাদেরকে দেখছেন এরা সবাই আঠারো সালের ফ্যাসিস্ট হাসিনার আমলে কোটা সংস্কার আন্দোলন করে হাসিনার সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে কোটা সংস্কার বাস্তবায়ন করেছিল।
সেটা তো এখনো দেওয়া হয় নাই। এখন আপনাদের আবার দাবি যে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁসের জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, মানে এটা কি আপনারা কি একই দাবিতে দিতে চাচ্ছেন নাকি?
শুধু তাই নয়, আমরা এখানে সে প্রজ্ঞাপনের জন্য গুটি কয়েক ছাত্র শিক্ষার্থী মার খেয়ে সে প্রজ্ঞাপন আদায় করেছিলাম।
এখানে আবেদন আবেদন ফাঁসের একটা বিষয়
তারপরে যখন আবার চব্বিশ সালে হাসিনা আমাদের তরুণদের, বেকারদের রক্তের সাথে বেইমানি করে আবার যখন গাদ্দারি করেছে, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে যে শিক্ষার্থীরা নেমে এসেছিল তারাই কিন্তু চব্বিশের বিপ্লব ঘটিয়েছে, কোটা সংস্কার আন্দোলন বাস্তবায়ন করেছে, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে।
তো যারা প্রশ্ন পেয়েছে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে এখনো তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। যেহেতু তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তাদের সাথে তো আমরা আবার পরীক্ষায় বসতে পারি না, এবং সাথে আমরা পরীক্ষায় বসতে পারি না। আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে তাদের
এই এখানে যে সকল শিক্ষার্থী দেখতে পাচ্ছেন এরা সবাই সে সকল শিক্ষার্থী যারা হাসিনাকে উৎখাত করেছে, হাসিনার আমলে দাবি আদায় করেছে।
তাদেরকে তাদের বিরুদ্ধে পিএসসি কার্যকর পদক্ষেপ তারপরে আমরা
আচ্ছা, আপনাদের ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা এখনো শুরু হয়নি, লিখিত শুরু হয় নাই।
এখন বর্তমান যে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে উপদেষ্টার সরকার গঠন করেছে, আশা করি তারা হাসিনার চেয়ে বড় ফ্যাসিবাদ না, হাসিনার চেয়ে বড় দুর্বৃত্তায়ন না, অবশ্যই আমাদের দাবি বাস্তবায়ন হবে।
এখন সেটা আপনারা যে প্রশ্নপত্র হাতে দেওয়া হয়েছে সেটা কোনটা?
তরুণ বেকারদের সাথে এই সরকারের প্রথম এবং প্রধান এজেন্ডা হওয়া ছিল উচিত ছিল
উনচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা,
পরীক্ষা
যে লক্ষ লক্ষ তরুণ এবং বেকারদের স্বপ্নের সাথে প্রতারিত হওয়া, সেই স্বপ্নের প্রতারিত হওয়ার মাধ্যমে উৎখাত হওয়া সরকারকে যখন পতনের মাধ্যমে সরকার ইস্টাবলিশ হয়েছে, তাদের উচিত ছিল পিএসসিকে সংস্কার করা, তরুণ বেকারদের সঠিক, যোগ্য এবং স্বচ্ছ কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করা।
ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন পেয়ে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা তো আমাদের সাথে রিটেন বসতে যাচ্ছে, কিন্তু আমরা তাদের সাথে রিটেন বসতে চাই না। এই এই দাবি নিয়ে আমরা মাঠে নেমেছিলাম। আমাদের অনেক ভাই বোনকে মেরে জলকে পাঠিয়েছে, মেরে তাদেরকে আহত করে দেওয়া হয়েছে। আমার এক ভাইয়ের দাঁত ভেঙে গেছে, আমার বোনেরা মার খেয়েছে, আমি মার খেয়েছি, কিন্তু আমাদের যৌক্তিক দাবির কারণে কেন আমাদেরকে মারতে হবে?
কিন্তু সরকার গঠনের আট মাস হয়ে যাওয়ার পরেও এই সরকার তরুণদের জন্য কি করেছে আমরা জানতে চাই।
আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে বাদ দিয়ে যাতে এই ছেচল্লিশ বিসিএস শুদ্ধ করে তারপরে রিটেন পরীক্ষা নেওয়া হয় এবং এই মধ্যবর্তী সময়ে উনচল্লিশতম বিসিএস ভাইবা করা হয়।
আমরা জানতে চাই শিক্ষার্থীদের পক্ষ থেকে যে সকল উপদেষ্টাগণ আজকে সরকারের উপদেষ্টা হয়েছে, তারা এই শিক্ষার্থীদের অধিকার আদায়, শিক্ষার্থীদের যৌক্তিক এবং এই দাবি আদায় কতটুকু ভূমিকা রেখেছে সেটা আমরা জানতে চাই।
আচ্ছা, আজকে যে আপনারা অনশন শুরু করলেন সেটা কি আপনারা আপনারা লিখিতভাবে জানিয়েছেন কিনা বা মৌখিকভাবে জানিয়েছেন?
ইন্টারিম সরকারকে সোজা পথে পরিচালিত করবার জন্য যে সকল ছাত্র উপদেষ্টারা আজকে সরকারের অংশ হয়েছে, এই সোজা পথে ইন্টারিমকে তারা পরিচালিত হচ্ছে কিনা এই বিষয়ে তারা তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাই নাই।
জি, আমরা পিএসসি কে বারবার জানিয়েছি, বারবার জানিয়েছি, কিন্তু হচ্ছে বিষয় তারা আসলে আমাদের দাবি তারা ওইভাবে আসলে আমাদের দাবিকে তারা নিচ্ছে না। কিন্তু আমাদেরকে যে আবার আজকে অনশনে বসতে হচ্ছে এটা দুঃখজনক বিষয়, কারণ আমরা যৌক্তিক দাবি জানিয়ে আসছি।
বরং আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম লাইনচ্যুত হয়েছে, এই সরকার খাদে পড়ে গেছে, এই সরকারের ট্রেন বগি উল্টে খাদে পড়ে যাওয়া সেই বগিগুলো হচ্ছে বর্তমান উপদেষ্টারা।
এই যৌক্তিক দাবির জন্য কেন আমাদেরকে অনশনে বসতে হচ্ছে? পিএসসি মেম্বার যারা, তারা তো আমাদের শিক্ষক, তারা তো আমাদের বাবা মার মতো, তো তারা কেন তাদের সন্তানদের প্রয়োজন বড়দের মতো তাদেরকে অনশনে বসতে বাধ্য করছে?
তারা টেন্ডার বাণিজ্য, তারা বিভিন্ন রকমের তদবির বাণিজ্যের সাথে নিয়োজিত এবং তাদের নামে বিভিন্ন দুর্নীতির আমরা খবর পাচ্ছি। কিন্তু আমাদের তরুণ এই বেকার শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, এই বিষয়ে
জি, সেটা কি আপনারা কি লিখিত বা মৌখিকভাবে জানিয়েছেন কিনা
জি,
তাদের কোনো
পিএসসি কে?
অবশ্যই আমরা জানিয়েছি।
পদক্ষেপ বা ভ্রুক্ষেপ আমরা এখনো দেখছি না।
সেটা কতদিন আগে জানিয়েছেন?
খুবই হতাশ, খুবই দুঃখের সাথে জানাচ্ছি।
তাদেরকে আমরা অনেকবার জানিয়েছি, লাস্ট তারিখ আগে পাঁচ তারিখ থেকে আমরা তাদেরকে কন্টিনিউয়াসলি জানিয়ে আসতেছি, কিন্তু তারা আমাদের দাবির ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করছে না।
তারপরেও ছাত্র সমাজ আশাবাদী, আশা করি তাদের কর্ণকুহরে এই সকল শিক্ষার্থীদের ন্যায্য এবং যৌক্তিক দাবির বিষয়টি তাদের কাছে পৌঁছাবে এবং অতি শীঘ্রই তারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো বাস্তবায়ন করে দেবে।
মানে তাদের রেসপন্স কি পেয়েছেন যখন আপনারা লিখিতভাবে জানিয়েছেন?
দেখেন, পিএসসির সংস্কার চেয়েছি আমরা। পিএসসির সংস্কার কেন যাচ্ছি?
আমরা যেই বৈষম্যের বিরুদ্ধে, কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কেন? কারণ যোগ্য মেধাবীরা যাতে আমাদের রাষ্ট্রীয় চাকরিগুলোতে পদায়ন হয়। কিন্তু আমরা যখন দেখি প্রশ্ন ফাঁসের করাল গ্রাসে আমাদের তরুণদের স্বপ্নগুলো ধ্বংস হয়ে যায়, আমাদের মা বাবার স্বপ্ন নিষ্পেষিত হয়ে যায়, আমাদের বেকার তরুণদের রাতের ঘুম, দিনের খাওয়া বাদ দিয়ে লাইব্রেরিতে পড়ার যে নিদারুণ কষ্ট সহ্য করে একটি স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদের লড়াই সংগ্রামের শেষ আশাটুকু যখন আমরা দেখি প্রশ্ন ফাঁসের কারণে নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন আমরা আর বসে থাকতে পারি না। আমরা আমরা লাইব্রেরিতে পড়াশোনা করব কোন আশায়? একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবো। কিন্তু আমরা যখন দেখি প্রশ্ন ফাঁসের মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, অন্যায্য উপায়ে যখন কেউ চাকরি করছে, যখন আমাদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করছে, তখন সেখানে মেধার মূল্যায়ন হয় না, সেখানে চোরদের দুর্নীতির মূল্যায়ন হয়। অবশ্যই এই প্রথা এবং এই যে পদ্ধতি সংস্কার করতে হবে। পিএসসিকে সংস্কার করে মেধার মূল্যায়নের জন্য যে আট দফা দাবি শিক্ষার্থীরা দিচ্ছে, যতি দ্রুত এগুলো বাস্তবায়ন করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।